সেদিনের কিছু কথা আজ এত বছর পরে মনে পড়লে কি ভীষণ রাগ হয়, মনে মনে নিজেকেই দোষারোপ করি, কি বড় বোকাটাই না ছিলাম আমি। নির্বুদ্ধিতারও একটা সীমা থাকে। সত্যি আজকে ভেবে নিজের ওপর আর অন্যরকমভাবে কাজ করা ছাড়া কিছুই থাকে না। কারো কারো সঙ্গে একদা যোগাযোগ ছিল, ভেবেও মনে হয় কি ভীষণ অপচয়। পথ চলতে দেখা হয়, আলাপ হয়, আলাপ কখনো আন্তরিকতায় আত্মীয়তায় পৌঁছায়। তারপর কোনো একদিন যদি দেখেন তার সবটুকুই বিশেষ উদ্দেশ্য প্রণোদিত, স্বার্থে ঘা পড়লে দাঁত নখ বেরিয়ে পড়ে। নীতিবোধ আর রুচির আকাশ পাতাল তফাৎ, যেটা বিশেষ পরিস্থিতিতে পড়ে মালুম হয়। তেমন সুযোগ সুবিধা পেলে আপনাকে নিমেষে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, আপনাকে ঢাল করে নিজের কাজ গুছিয়ে নিল, আপনার তখন গ্লানি হতে বাধ্য। সত্যি এরকম হয়েছে না তোমাদের জীবনে? হয়, অনেকেরই হয়তো হয়েছে। তখন আর কিছু করার থাকে না। আপনার পরিচিতরা বলবেন, কেমন হয়েছে তো শিক্ষা, খুব তো ভালো বলতে, কত উপকার করেছো, এখন দিয়েছে তো প্রতিদান। যে ঠকায় তার লজ্জা থাকে না, যে ঠকে যত লজ্জা তারই। হয়েছে এমন অভিজ্ঞতা? এমন অভিজ্ঞতায় আপনারা কি করেছেন? এবার আসি এর আরেক দিকে। ধরা যাক এই সম্পর্ক পথ চলতে তৈরি হয়নি, অর্থাৎ সামাজিক সম্পর্ক নয়, রক্তের সম্পর্ক, পারিবারিক, আপনার নিজেরই কেউ, সারা জীবন একসাথে থেকেছেন। একটা সময় দেখলেন তার চেয়ে বড় শত্রু অশুভকাঙ্ক্ষী আপনার আর নেই। হয়েছে এমন অভিজ্ঞতা? এমন অভিজ্ঞতায় আপনারা কি করেছেন?
আমাকে যখন কেউ বলেন এমন সব অবিশ্বাসের গল্প, তখন যেটা স্বাভাবিকভাবে আসে তা হলো ত্যাগ করুন। চোখ বন্ধ করে মন শক্ত করে ত্যাগ দিন। সম্পর্ক আর সময়টাকে অপচয় মনে করে বেরিয়ে আসুন, আরও বেশি ক্ষতি হবার আগে। এ হলো স্বাভাবিক প্রতিক্রিয়া। মানে মোটামুটি এই কনসেপ্টেই আপনাকে চলতে হবে। প্রাইমারিভাবে আপনি মনোযোগ দিয়ে মনকে কনসেন্ট্রেট করে জাস্ট ওয়াস্ট আউট করতে হবে, মানে ত্যাগ দিতে হবে। মানে এটা হলো প্রাইমারি, মানে এটাই আপনাকে প্রথমে করতে হবে। এইবার এর পরেও কিছু থাকে, তা হলো মনের অজানা কোণ। হ্যাঁ, অবশ্যই আমরা মনকে শক্ত করে ত্যাগ দিয়ে দেয়া মানেই তো মন পরের দিনই সব কিছু ডিলিট করে দেবে না রে ভাই। মনের একটা নিজস্ব ডিলিট মেকানিজম আছে, সে নিজের মতো করে নিজের পেসে আস্তে আস্তে করে ডিলিট করবে। তুমি বললে কালকে থেকে আমি তাকে ভুলে গেলাম, আর মনও সাথে সাথে পরের দিন ভুলে গেল, এমনটা হয় না, মানে এটা সম্ভব নয়। এরপরে যেটা হয় সেটা বললাম মনের অজানা কোণ। এইবার এই কোণের মেরামতিটা কিভাবে করব সেটা দেখো। সেখানে সে যা যা ঘুঁটি সাজায়, মানে ঘুঁটিগুলো যেমন করে সাজায় সে নিজেও জানতে পারে না। বিশ্বাস ভঙ্গ এমন এক দুরারোগ্য অবস্থা যা ভালো মতো গভীর স্থায়ী ক্ষত করে দিতে সমর্থ। সত্যি আপনার মন থেকে আপনার বিশ্বাসটাকে উড়িয়ে নিয়ে গেছে, মানে আপনার জীবনটাই তো আপনি চালাতে পারবেন না। যার মন থেকে বিশ্বাস চলে গেছে সে সবার আগে নিজের প্রতি অবিশ্বাস করবে, নিজে যা কিছু কাজ করতে যাবে মনে হবে যে আমি ভুল করছি। তার জীবন থেকে তার সবচেয়ে বড় যেটা বিশ্বাসটাই আর নেই। এরপরে যেটা হবে, প্রতি পদে পদে এগিয়ে নিয়ে যেতে বাধা তৈরি করে। ক্ষতিগ্রস্ত সম্পর্কের উচ্ছিষ্ট নিয়ে চলতে হয় বাকি জীবন। আমি ব্যক্তিগতভাবে এমন সম্পর্ক থেকে যোজন দূরে সরে যাই, আর একবার যা ভাঙে তাকে আর গড়ার চেষ্টা করি না, একদম ডিলিট। আপনাদের কি মত?
সত্যি আমার ব্যক্তিগত জীবনে এর চেয়েও ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল, সেটার গল্প অন্য কোনো দিন। এবার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, না হলে আর গল্প করার মজাটাই থাকবে না।